এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিআইএমের দেওয়াল লেখনের প্রস্তুতি শুরু। তাহলে কি মুর্শিদাবাদে জোট না একাই লড়াই করার ডাক? একেবারে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে রানীনগর থেকে সিপিআইএমের কর্মী সমর্থকদের দেওয়াল লেখনের প্রস্তুতি, অর্থাৎ কে হবে প্রার্থী কিন্তু এখনো পর্যন্ত প্রার্থী দেওয়ালে কিন্তু নাম লেখা নেই। শুধু এই চিহ্নে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার জন্য, অর্থাৎ মিডিলে তাদের নামটা ফাঁকা রয়েছে। সেখানে কি বদরুজ্জামান খান হবেন না মোহাম্মদ সেলিম না অন্য কেউ জামির মোল্লা, এটা একটা সম্ভবত সূত্রের খবর। কিন্তু বামেদের যে দেওয়াল লেখনের প্রস্তুতি শুরু জেলায় জেলায়। আজকে যেমন একটা ঘটনা আপনাদেরকে আমরা তুলে ধরছি, যে ব্যাখ্যা প্রতিবেদন, বিষ্ণুপুর লোকসভাতে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম তিনি জনসভায় ভোকাল টনিক দলীয় কর্মী সমর্থকদের মাঝে। কিন্তু এই যে বুথ ফেরত জনমত সমীক্ষা, মুর্শিদাবাদ লোকসভা কার দখলে, কোন দল এগিয়ে থাকবে? বর্তমানে শাসক দলের সাংসদ রয়েছেন আবু তাহের খান। 2019-এর লোকসভা নির্বাচনের নিরিখে যদি দেখি তাহলে কিন্তু দেখা গিয়েছিল 3,56,000 ভোট পেয়েছিল কংগ্রেস প্রার্থী আবু হেনা এবং বদরুজ্জামান খান প্রায় 1 লাখ এর আপে একটু কম বেশি ভোটটা পেয়েছিলেন, কেননা 1 লাখ পর্যন্ত 1 লাখ 30-এর মতো ভোট পেয়েছিলেন সিপিআইএম প্রার্থী। বিজেপি প্রার্থী 2,00,420-র কাছাকাছি ভোটটা পেয়েছিলেন প্রায়, তখন হুমায়ুন কবির ছিলেন 2.5 লক্ষ আর 2,50,400 কাছাকাছি ভোটটা পেয়েছিল বিজেপির প্রার্থী। এবার বামেরা কিন্তু দেওয়াল লেখনের প্রস্তুতি শুরু। এদিকে একলা চলো ডাক নীতিগত দিক থেকে কিন্তু শাসক দলের তৃণমূল এবং বিজেপির আসানসোলে যিনি পবন সিং প্রার্থী রয়েছেন তিনি কিন্তু নারাজ, তিনি প্রার্থী হবেন না। সবটাই কিন্তু আমরা 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে গুরুত্বপূর্ণ মুর্শিদাবাদ লোকসভা, এই লোকসভা কেন্দ্রটি চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি কার দখলে, কোন দল এককভাবে এগিয়ে থাকবে, কিন্তু মানুষ আদতে কিন্তু ভোট দিতে চলেছে বা ভোট দিতে পারবে লোকসভা নির্বাচন। অর্থাৎ আপনারা জানেন যে 12 কোম্পানি, 6 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী প্রত্যেক জেলায় জেলায়। এই মুহূর্তে ভোট গ্রহণ এখনো পর্যন্ত হয়নি, তার আগে কিন্তু কেন্দ্রীয় বাহিনী 920 কোম্পানি কিন্তু জেলায় জেলায় 4 কোম্পানি 5 কোম্পানি করে আসছে, অর্থাৎ রুট মার্চ করবে এলাকাতে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, কড়া নিরাপত্তা দিয়ে লোকসভা ভোট। বামেদের যে দেওয়াল লেখনের প্রস্তুতি শুরু, শেষ পর্যন্ত সিপিআইএম বাজিমাত করবে না কোন দল, শাসক না বিরোধীরাই শেষ পর্যন্ত বাজিমাতে একেবারে দোরগোড়ায় এগিয়ে থাকবে? আর সবকিছু তথ্য প্রমাণ নিয়ে আপনাদের সঙ্গে আমরা সরাসরি কিন্তু প্রতিবেদনটি তুলে ধরেছি Sobuj banga news চ্যানেলের পক্ষ থেকে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের কিন্তু একটা নবজোয়ার বইতে শুরু করেছে। একদিকে বিষ্ণুপুরে বামেদের কে হবে প্রার্থী, এটাও নিয়ে একটা ধোঁয়াশা, কেননা দু একদিনের মধ্যেই প্রার্থীর তালিকা চূড়ান্ত হতে পারে। অর্থাৎ প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, অর্থাৎ যেটা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা পরিষ্কারভাবে জানিয়ে দেবে এবং সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষজন, ভোটাররা দেখতে পাবে, সেটা দু একদিনের মধ্যে বামেরা প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে, এমনটাই সূত্রের খবর। আগামীকাল বামেদের প্রার্থী তালিকা প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু মুর্শিদাবাদ লোকসভাতে বামেরা কি ম্যাজিক দেখাতে পারবে? ডোমকল বিধানসভা যদি আমরা দেখি, প্রাক্তন বিধায়ক আনিসুর রহমান, তিনি এখন বর্তমানে অসুস্থ রয়েছেন, তার সুস্থতা কামনা করি। কিন্তু আর ডোমকল হচ্ছে বামেদের শক্ত ঘাঁটি ছিল, ভগবান গোলা ছিল, হরিহর পাড়া ছিল, কিন্তু সেখানে বাম কংগ্রেস সেখানে কিন্তু শূন্য হাতে ফিরতে হয়েছে। কেননা মুর্শিদাবাদে একবার দেখেছিলাম আমরা উপনির্বাচন সাগরদিঘিতে, সেখানে জোটের একটা ভরসা, একটা ভাগ্যের টিকা খুলেছিল, কিন্তু না, শেষ পর্যন্ত এক মাস কাটতে না কাটতেই 1.5 মাসের মাথায় দল বদল করতে হয়েছিল সেই বাইরন বিশ্বাসকে। কিন্তু এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি চরম একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে তা সম্পূর্ণ কিন্তু লোকসভা ভোটে কিন্তু একটা মেন ফ্যাক্টর বা পার্থক্য দেখা যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বামেদের যে দেওয়াল লিখনের প্রস্তুতি শুরু, জেলায় জেলায় কর্মসূচি, এই জেলায় জেলায় কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিন কোন পথে এগিয়ে যেতে পারে সেটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই প্রত্যেক রাজনৈতিক দল মুর্শিদাবাদ কেন্দ্রে ঝাঁপিয়ে প্রচার। গৌরী শঙ্কর ঘোষ বিজেপির প্রার্থী তারা ঘোষণা করেছে মুর্শিদাবাদ এবং বহরমপুর লোকসভা কেন্দ্রে। দুটি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, একটি জঙ্গিপুরে ফাঁকা হয়েছে। কেননা কে হবে মাহফুজা না কে সেটা বিজেপি বুঝবে, কিন্তু বিজেপি এবার কিন্তু বাংলাতে তাদের ফলাফল খারাপ হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2024-এ যে লোকসভা ভোট সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাসক দলকে এবার তীব্র কটাক্ষ করছেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম, জামির মোল্লারা। কেননা মুর্শিদাবাদের মাটি কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে এটাই শুধু দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, আপনি আমাদের চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের যে জনপ্লাবন, সেটা মুর্শিদাবাদে কতটা প্রভাব পড়তে পারে সেটার উপর কিন্তু একটা ম্যাজিক, সেটা কিন্তু দোরগোড়া একটা দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে 2024-এর লোকসভা ভোট সেটা কিন্তু মুর্শিদাবাদের রানীনগর থেকে আমরা খবরের আপডেট পাচ্ছি বা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাবো।
তারা দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু করেছে। এবার চলে আসবো বুথ ফেরত জনমত সমীক্ষা 2019 এবং 2024। তাহলে 2024-এ লোকসভা নির্বাচনে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কারা করতে পারে বাজিমাত? অর্থাৎ জোট মহাজোট যদি হয় তাহলে বাজিমাত, বিজেপি প্রার্থী অনেকটাই পিছিয়ে থাকবে সূত্রের খবর সম্ভবত, এবং তৃণমূল প্রার্থী অনেকটা পিছিয়ে থাকবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 10 বছর পর একটা সরকার, মানে 10 বছর পর সাংসদ পদ চেঞ্জ হয়। ডোমকল, হরিহরপাড়া, ভগবানগোলা, মুর্শিদাবাদ, রানীনগর, করিমপুর এবং যে মানুষের উদ্দীপনায় নিয়ে কিন্তু যে লোকসভার 60টি বিধানসভা নিয়ে যখন গঠিত হচ্ছে, তখন শাসক দল আরও একটা চিন্তিত রয়েছে। কেননা এই মুহূর্তে যে খবরের আপডেট 2024-এ যে লোকসভা ভোট, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে 2024-এ লোকসভা ভোট, সেটা কিন্তু বামেরা কি ম্যাজিক দেখাতে পারবে? বামেরা কি দোরগোড়ায় এগিয়ে থাকার সম্ভাবনা বেশি? কারা এগিয়ে থাকবে বা কারা পিছিয়ে থাকবে? এই জনমত সমীক্ষার উভয়ে কিন্তু রাজনৈতিক মহলে পারস্পরিক যে একটা মানে পারস্পরিক দেখা বা সৌজন্য সাক্ষাৎ, সেটা কিন্তু মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকতে পারে। তাই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। মুর্শিদাবাদের জনগণ কোন দিকে রায় দেয় সেই দিকে তাকিয়ে থাকবে বাংলার জনগণ। আজ এই পর্যন্ত।